Mini Garden সবাইকে স্বাগত। আজকের ভিডিও মেথি শাক কিভাবে তৈরি করলাম এবং মেথি দানা থেকে কিভাবে এই মেথি শাক আমি রোপণ করেছি সেটাই দেখাবো। এটা মেথি শাক। এই মেথি শাকটা মেথি শাকগুলো হয়েছে একটা চুবড়ির মধ্যে। এই দেখুন কত শেকড় বেরিয়েছে, শুদ্ধ শেকড়। আর নিচে একটা গামলা দিয়েছি, সেই গামলার মধ্যে জল রয়েছে, শুদ্ধ জল, আর কিছু নেই। আর এই ওপরে একটা চুবড়ি, এই চুবড়িতে আমি মেথির দানা ছড়িয়ে দিয়েছিলাম, তার থেকেই এই গাছ হয়েছে। এই দানা এইভাবে কোলা বার হয়েছিল, এই এইভাবে দানার কোলা বেরিয়েছে। প্রথমে আমি এই যে মেথি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মেথি ঢেলে দেখাচ্ছি। এই মেথি এই মেথিগুলো আমি জলে ভিজিয়ে মেথির জলটা আমরা খেয়েছি সকালবেলা খালি পেটে। এগুলো মেথি জল খেলে শরীরের অনেক রকম উপকার আসে, সেই কারণে মেথির ভেজানো। এই মেথির দানা থেকে এই রকম কোলা বেরিয়েছে, অনেকটা বড় হয়ে গেছে। এবারে আমি মাটি কিংবা এই রকম চুবড়িতে দিলেও হবে, যেহেতু আমি আগে মাটিতে দিইনি, চুবড়িতে দিয়েছি। এই শেকড় বেরিয়েছে। এবারে আমি মাটিতে দেব। আর এই দানাগুলো প্রথমে তো আমি ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে জলটা খেয়ে নিয়েছি। তারপরে ভিজিয়ে দুদিন পরে গ্লাসের মধ্যে জল ঝারিয়ে দানাগুলোকে রেখে দিতে এইভাবে কোলা বেরিয়েছে। এবারে আমি এই দানাগুলো আমি এই মাটিতে দিয়ে দেব। এই যে মাটিতে দিয়ে দেব। একবার চুবড়িতে দিয়েছি, এই রকম শেকড় বেরিয়েছে। এ অনেক বড় হবে, বড় হলে তখন এই শাক থেকে শাকের ওপরের ডোকাটা তুলে নেওয়া যাবে। এবারে আমি আজকে এইগুলো এই মাটিতে ছড়িয়ে দেব।
খুব ভালো গাছ হয়ে যাবে। এই ছড়িয়ে দিলাম। এইবারে আমি এর উপরে হালকা করে মাটি ছড়িয়ে দেব। এই হালকা করে মাটি ছড়িয়ে দিচ্ছি। এইবারে এই এবারে জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম। আস্তে করে এরকম করে জল ছড়া দিয়ে দিতে হবে। জল ছড়া দিয়ে দিলাম। এইবার এই অবস্থায় যে কোনো একটা কাগজ হোক আর যে কোনো ঢাকনা এভাবে চাপা দিয়ে দিতে হবে। চাপা দিয়ে এটা ছাওয়ার মধ্যে রেখে দিতে হবে। দিলে এই রকম বড় বড় গাছ হয়ে যাবে। তারপরে যখন গাছ সবুজ গাছ বার হবে তখন কিন্তু এই ঢাকনাগুলো, এই যে চাপা দিয়েছি, এই ঢাকনা সরিয়ে রোদ্দুরে দিতে হবে। দিলে খুব ভালো গ্রোথ আসবে। বন্ধুরা, আপনারাও কিন্তু এইভাবে এই মেথি কলা সমেত না ফেলে দিয়ে এইভাবে শাক তৈরি করে বাড়িতে রান্নার কাজে ব্যবহার করতে পারেন। এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।